হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব শর্টকাটে কিভাবে আপনারা তাড়াহুড়া করে রান্না না করে এভাবে ফ্রাই করে খেয়ে ফেলতে পারেন, আর সেটাই শেয়ার করব এখন। ফার্স্টে ফুলকপিগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, ওটার ছোটো টুকরো নিয়েছি। এরপরে মশলাপাতি অ্যাড করেছি। এখানে হলুদ, মরিচ আর সামান্য চটপটির মশলা আমি অ্যাড করেছিলাম। করার পর এগুলো একটু মেখে ওখানের উপরে আমি বেসন আর সামান্য কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে দিয়েছি, আর উপরে কিছু কুচি করে নেওয়া ধনে পাতা দিলাম। দেওয়ার পরে পুরো মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো আমার মাখামাখি শেষ। এবার একটা প্যানে আমি তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর একে একে সবগুলো ফুলকপি বেসন সহ এভাবে দিয়ে দিলাম। আর এটা ভালো করে হলে অপর পাশে উল্টিয়ে দিতে হবে। আর সাথে ছিল সেদিন বেগুন ভর্তা। এই বেগুন ভর্তাটা আমি পেঁয়াজটা ভাজা করে ফেলেছিলাম সরিষার তেল দিয়ে, অ্যান্ড এটা দিয়ে ভাত খেতে জাস্ট অসাধারণ লাগছিল। এরকম গরম গরম ভাতের সাথে যদি বেগুন আর ফুলকপির বড়া থাকে তাহলে কথাই নেই।